তর্কের খাতিরে ধরেও নেই আমরা তো আর শাহবাগই আমরা তো শাহবাগ তখন কায়েম করবো না আমার যে খুনি সেও যদি বিচারগ্রস্ত হয় আমি বলতে চাই যে এটা আদালতকেই প্রমাণ করতে হবে যে সে বিচারগ্রস্ত তার উপরে তার বিচার করতে হবে দেখেন এই যে প্রত্যেকটা ঘটনা ঘটার সাথে গত পনেরো বিশ বছরে মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে আপনারা লিখে রাখেন একটা মিডিয়াও আজকে বলতে পারবে না হাসিনারা আমলে যতগুলো মন্দিরে হামলা করা হয়েছে পূজার উপাসনালয়ে হামলা করা হয়েছে বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল গফুর আব্দুল করিম আব্দুর রহিম তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে পরবর্তী একটা তদন্ত কমিটিও এইটাকে সত্য বলে প্রমাণ করতে পারে না এবং পরেও নাই এবং এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রাম ছবি আমরা দেখলাম যেখানে এই যে ধর্ষণের কথা বলে বাংলাদেশে পুরো মানে কি অদ্ভুত ব্যাপার পার্বত্য চট্টগ্রামে একটা পাতা খসে পড়ার আগেই সাহাবাগে এসে বলা শুরু হয়ে যাবে সেখান থেকে সেনাদেরকে সরাইতে হবে কেন পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাদেরকে সরাইতে তাহলে তোমাদের দাদাবাবু দিল্লির দিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করাইতে সুবিধা হয় এই জন্যই কি তোমরা বলছে দেখো একই অবস্থা দেখেন নসাদ বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার যে অপমান এটা করলো আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বোঝেনা মাঝে মধ্যে তারা অনেক কঠিন ভাষার কথা বলি ফেলে কিন্তু আমি অবাক হই এই রকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলেম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিয়্যাকশন হবার কথা ছিল তারা তার কিছুই করেন না তারা সংযমের পরিচয় দিয়েছেন ঠিক এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এইরকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি ভাই প্লিজ আলিফ যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর হস্তে আপনারা সংযত থাকেন এইরকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদেরকে আমরা সংযত থাকতে বলি আপনারা বলেন এইরকম সংযত থাকতে থাকতে কোনো একদিন যে তার ধৈর্য এখন অনেকে বলে থাকেন ধৈর্য ধরা কি শুধু এখানে বাংলা মুসলমানদেরই কাজ তাদেরই সমস্ত দায় আপনাদেরকে একটা উত্তর দিন ভাইরা হ্যাঁ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকেই রাখা এখানে ইসলাম ইনসাফ দিন থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি প্রশ্ন জড়িত